আপনি দেওয়ানবাগিকে জিজ্ঞাসা করেন জান্নাতের পথ কোনটা, সে বলবে তারটা। আপনি শাহজালালের ভণ্ডদেরকে জিজ্ঞাসা করেন জান্নাতের পথ কোনটা, সে বলবে তারটা। আপনি হেজবুত তাওহীদকে জিজ্ঞাসা করেন জান্নাতের পথ কোনটা, সে বলবে তারটা। আপনি আমাকে জিজ্ঞাসা করেন কোনটা, আমি বলবো আমারটা। আপনি জামাত ইসলামকে জিজ্ঞেস করেন কোনটা, তারা বলবে তাদেরটা। আপনি আটরশি, চন্দ্রপাড়া, দেওয়ানবাগ, মাইজভান্ডার, আরো কত কিছু আছে আমাদের দেশে, শেষ নাই। তো আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন জান্নাতের পথ কোনটা, সবাই বলবে তাদেরটা। কেউ এটা বলবে না যে আমাদের পথের মাথায় বসে আছে শয়তান। কেউ এটা বলবে না যে আমাদের পথ জাহান্নামের পথ। যারা আধুনিক ইসলাম শেখায় তারাও বলবে এটা জান্নাতের পথ। যারা মুনকিরিন হাদিস তাদেরকে জিজ্ঞাসা করেন জান্নাতের পথ কোনটা, সে বলবে আমারটা, আসেন চেল্লাইয়া জান্নাতে যাবেন গা। যারা লামাজাবি তারা তো বলে তারাই একদম পিওর ইসলাম, আর দুনিয়াতে আর যার যা আছে সব বেজাল, সব কিছুতে সমস্যা, তারটা আসেন আপনি চেলচেলাইয়া একেবারে সোজা জান্নাতে যাবেন। তাহলে প্রশ্ন হলো একটা জিনিস খেয়াল করেন, দুনিয়াতে পথ হয়েছে অনেক। সরওয়ার দু আলম বলেছেন ইন্নাহু মান ইয়াইশু মিনকুম বাদি। আল্লাহ নবী তো হুজুর, অনেকে বলে হুজুর মুসলমানরা এত দল, আহারে আরে ভাই মুসলমান অনেক দলে বিভক্ত, এটা তো নবী বলে গিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাহু মান ইয়াইশু মিনকুম বাদি, আমার পরে তোমরা যারা দুনিয়াতে আসবে ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। নবী করিম ইসলাম বলেছেন অনেক দল দেখবেন, অনেক মত দেখবেন। ওই যে খারেজি ফিতনা দিয়ে ইসলামে ফিতনা শুরু হয়েছে, এটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিলাফা প্রতিষ্ঠা করার আগে এই ফিতনা শেষ হয়। তাহলে প্রশ্ন হলো দুনিয়ার ফিরকা যারা হেজবুত তাওহীদ, তাদের আকীদা হলো বর্তমান পৃথিবীতে শুধু একেবারে ডাইরেক্ট কাফের, আর কোনো কথা নেই। আপনি তারা বলে তাদেরটা, আমরা বলে আমাদেরটা, লামাজাবিরা বলে লামাজাবিরটা, জামাত ইসলাম বলে জামাত ইসলামেরটা, মাজার পূজারীরা বলে মাজার পূজারীরা। এখন মডারেট ইসলাম যারা প্রমোট করে, মডারেট ইসলাম যারা প্রমোট করে তারা বলে তাদেরটা, নজদি ফিতনা যারা প্রমোট করে তারা বলে তাদেরটা, সালাফি ফিতনা যারা প্রমোট করে তারা বলে তাদেরটা। আসলে আমরা যাব কোন দিকে, আমাদের প্রজন্ম যাবে কোন দিকে? দেখেন আল্লাহ তাআলা জান্নাতি দলের প্রতীক দিয়েছেন কোরআনে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি দলের প্রতীক দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। সাহাবায়ে কেরাম প্রতীক দিয়েছেন, ইত্তাবিউ ওয়া লা তাবতাদিউ ফাকাদ কাফাইতুম। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদে হাদিস এনেছেন, মা রাআহুল মুসলিমুনা হাসান ফাহুয়া ইনদাল্লাহি হাসান। এগুলার পক্ষে অনেক নুসুসাত আছে, সব বলবো না। আল্লাহ বলেছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আপনি দুনিয়াতে পথ অনেক, মত অনেক, আপনি জান্নাতি পথ চিনবেন কেমনে? আপনি জান্নাতের পথের দিকে আগাবেন কেমনে? আপনি জান্নাতের প্রথম দিকে পথের দিকে কদম ফেলবেন কেমনে? আল্লাহ বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। তুমি জান্নাতের পথ চিনতে হলে এক নম্বর নিদর্শন শুনো, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দারা যেই পথে চলেছেন সেই পথ হলো সিরাত মুস্তাকিম। এবার আমি জান্নাত প্রাপ্ত কিনা আপনি মানতে নাও পারেন, আমার আকাবিরদেরকে ইমাম আবু হানিফাকে আপনি মানতে নাও পারেন, ইব্রাহিম নাখাইকে আপনি মানতে নাও পারেন, ইমাম ইবনে হাজারকে আপনি মানতে নাও পারেন, ইমাম যাহাবিকে আপনি মানতে নাও পারেন, ইমাম তাজউদ্দিন সুবকিকে আপনি মানতে না পারেন, আপনি আরো আগে যান, আপনি আরো আগে যান, হাম্মাদ ইবনে আবি সুলাইমানকে মানতে না পারেন, আলকামাকে মানতে না পারেন, কাউকে মানতে না পারেন, কিন্তু এই উম্মার ভিতর একটা জামাত আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা, এত কোনো সন্দেহ নাই। এই নিয়াম, এই জামাতের নাম হলো জামাতে সাহাবা। বলেন এই জামাতের নাম হলো জামাতে। ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদে আহমদ হাদিস এনেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে, ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ, ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ ফাওয়াজাদা কলবা মুহাম্মাদিন খায়রাল কুলুব। আল্লাহ তাআলা রূহের জগতে সব মানুষের কলবের দিকে তাকিয়েছেন। আল্লাহ রূহের জগতে সারা দুনিয়ার সব মানুষের কলবের দিকে তাকিয়েছেন। সব মানুষের কলবের দিকে তাকিয়ে দেখেন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব থেকে পরিচ্ছন্ন স্বচ্ছ আর কোন কলব নাই। ফাখতার আলা নবুওয়াতি, আল্লাহ তাআলা তার নবুয়তের দায়িত্বের জন্য সরওয়ার দু আলমকে নির্বাচন করেছেন। সুম্মা নাযারা ফি কুলুবিল ইবাদ, এরপর আল্লাহ আবার সারা দুনিয়ার মানুষের কলবের দিকে তাকিয়েছেন। আল্লাহ দেখেন ফাওয়াজাদা কলবা আসহাবি মুহাম্মাদিন খায়রাল কুলুব, আল্লাহ দেখেন সাহাবা ইকরামের কলবের থেকে পরিচ্ছন্ন স্বচ্ছ কলব আর কারণ নাই। ফাখতার লিনুসরাতি নবিহি ওয়া ইআনাতি দীনি, আল্লাহ তাআলা তার নবীকে সহযোগিতা করার জন্য আর তার নবীর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য হযরত সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে নির্ধারণ করেছেন। এই হাদিস বর্ণনা করার পর আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, এই সাহাবী আপনি বুঝতে চান, এটার পরিমাণ যদি আপনি বুঝতে চান, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেন, মা রাআহুল মুসলিমুন হাসান ফাহুয়া ইনদাল্লাহি হাসান, এই সাহাবায়ে কেরাম যেটাকে ভালো মনে করেন সেটাকে খোদ আল্লাহ ভালো মনে করেন। না সুবহানাল্লাহ, বাড়িতে কে জোরে কইবা? জৈন্তাপুরি মানুষ দেখি আমরা সিলেটি ভাষায় কথা আছে, বাড়ির গরু কিতা, বাড়ির গরু কিতা হয় না, বাড়ির ঘাস খায় না। জৈন্তাপুরি দেখি আমার বড় অবহেলা করলাম না কিতা। তাহলে সুবহানাল্লাহ জুড়ে পড়েন।
এখন দেখেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহর নিয়ামত প্রাপ্ত এক নাম্বার যে জামাত, যেটা নিয়ে কারো কোনো ইখতিলাফ নাই, খারিজি এ ছাড়া, শিয়ারা ছাড়া। ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ আটশো বায়ান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের জীবনচরিত বিষয়ক কিতাব লিখেছেন, আল ইসাবা ফি তামিজ সাহাবা। ভূমিকায় সাহাবা একরামকে নিয়ে অনেক লম্বা আলোচনা করেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি সাহাবা সংক্রান্ত আমাদের উপমহাদেশে যে ইখতিলাফগুলো আছে এগুলোর বহু আগের মানুষ। তা আটশো বায়ান্ন হিজরিতে তিনি ইন্তেকাল যদি করেন তাহলে কমসে কম ছয়শো বছর আগের মানুষ তিনি। ইমাম ইবনে হাজার আসকালানি আল ইসাবার ভূমিকা আটত্রিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন, ইত্তাফাকা আহলুস সুন্নাতি ওয়াল জামাআ আলা আন্না জামিআ আস-সাহাবাতি উদুল ওয়া লাম ইউখালিফ ফীহি ইল্লা শুদুদুম মিনাল মুবতাদিঈন। শায মানে খুবই কম, অল্প সংখ্যক শিয়ারা বেদাতি। এই বেদাতি কারা, এটা নিয়ে লম্বা আলোচনা আছে। কাউসারী রাহিমাহুল্লাহ আলোচনা করেছেন, ইবনু ওয়াজির আলী আমানি আলোচনা করেছেন, ইমাম ইবনু হাজার আসকালানি আলোচনা করেছেন, আরো অনেক মহান ইমামগণ আলোচনা করেছেন। মাদ্রাসা ছাত্ররা এগুলো পড়বেন। তা আমি যেটা বলছি, সব উম্মার সব গণনা সবাই একমত, শুধু কিছু সংখ্যক বেদাতি ছাড়া। এই উম্মার এক নম্বর জামাত যারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত তারা সাহাবা একরাম। আর আল্লাহ বলেছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সুস্পষ্ট ভাষা বলেই দিয়েছেন, দুনিয়াতে দল হবে অনেক, দুনিয়াতে মল হবে অনেক, দুনিয়াতে ইজম হবে অনেক, দুনিয়াতে মতবাদ হবে অনেক। সরওয়ার দু আলম বলেছেন ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা ফিরকা আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। সরওয়ার দু আলম বলেছেন এই উম্মাহ তিহাত্তর দলে বিভক্ত হবে, কুল্লুহুম ফিন নার, এই উম্মার তিহাত্তর দলের সব জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা। সরওয়ার দু আলম বলেন এই উম্মার জান্নাতে যাবে মাত্র একটা ফিরকা। সরওয়ার দু আলমকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যেই একদল জান্নাতে যাবে তারা কারা? আল্লাহর নবী জান্নাতি দলের দুইটা প্রতীক দিয়েছেন। আমাদের দেশে নির্বাচন আসলে প্রতীক দেখলে আমরা বুঝি কোন দলের, বুঝি না? বুঝি। আল্লাহ নবী ইসলাম জান্নাতি দলের দুইটা প্রতীক দিয়েছেন। প্রতীক নাম্বার এক মান আলাইহি নবী, প্রতীক নাম্বার দুই ওয়া আসহাবি, সাহাবী।